খাসেরহাট বাজারের মাঠ সংস্কারের কাজ চলছে জোরে সোরে। খাসেরহাট ইউথ ক্লাবের উদ্যোগে আসন্ন ফুটবল টুর্নামেন্টকে সামনে রেখে খাসেরহাট ডিজিটাল স্কুল অ্যান্ড কলেজের মাঠে চলছে মাঠ ভরাটের কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মাঠ প্রস্তুতকরণ কার্যক্রম। আমাদের এই মাঠ সংস্কারের কাজে এগিয়ে আসছে খাসেরহাট ইউথ ক্লাবের তরুণ স্বেচ্ছাসেবীরা। তাদের নিরলস প্রচেষ্টা মাঠটিকে ধীরে ধীরে নতুন রূপ পাচ্ছে।
আমাদের উদ্দেশ্য শুধু খেলাধুলা নয়, বরং যুব সমাজকে একত্রিত করা, সুস্থ বিনোদন, মাদক এবং অসামাজিক কাজ থেকে দূরে থাকা।
আমরা চাই এই খেলার মাধ্যমে এলাকার তরুণরা মাদক থেকে দূরে থাকুক এবং খেলাধুলার প্রতি আগ্রহী হোক।
আমরা একসাথে কাজ করতেছি খেলা সফল করার জন্য। মাঠ সাজানো থেকে শুরু করে দর্শকদের বসার জায়গা সবকিছু তৈরি করতেছি স্বেচ্ছাসেবীদের নিয়ে। মাঠ ভরাটের জন্য বালু অনুদান দিয়ে সহযোগিতা করেছেন মরিচবুনিয়া ইউনিয়নের মাননীয় চেয়ারম্যান জনাব মনিরুজ্জামান টিটু মৃধা। আমরা তার প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সুন্দর সমাজ গঠনের জন্য খেলাধুলার বিকল্প নেই। আমাদের চেয়ারম্যান মহোদয় মাঠ ভরাটের জন্য যে উদ্যোগ নিয়েছেন, এটি যুব সমাজের জন্য সুন্দর একটি কাজ।
এছাড়াও এলাকাবাসী, ব্যবসায়ী এবং সুশীল সমাজের প্রতিনিধিরা আমাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তারা আশ্বাস দিয়েছেন সর্বোচ্চ সহযোগিতা করবেন আমাদের এই মহৎ কাজে।
তরুণরা উৎসাহ নিয়ে যে খেলা আয়োজন করেছে, এতে তাদের মাদকাসক্ত থেকে তারা বিরত থাকবে এবং এই খেলাধুলার মাধ্যমে আমি আশা করি তারা লেখাপড়ার দিকে ধাবিত হবে এবং দেশ এবং জাতিকে একটি ভালো সমাজ উপহার দেবে, এই কামনা আমি তাদের কাছে করছি। এবং যেহেতু আমি একজন প্রাক্তন ফুটবল খেলোয়াড়, এই খেলাধুলার আয়োজনে এখানে অনেক দর্শক, হাজার হাজার দর্শক এখানে উপস্থিত হয় এবং তাদের মনোরঞ্জনের জন্য তাদেরকে আমরা এই খেলা উপহার দিয়ে থাকি। আপনারা সকলে এই খেলায় দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বর্তমান শিশু সমাজে যে পরিমাণ মোবাইলে আসক্ত, গেমস এবং ইউটিউব নিয়ে তারা সবসময় পড়ে থাকে, এখান থেকে বেরিয়ে নিয়ে আসার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অগ্রণী ভূমিকা পালন করবে। যুব সমাজকে এগিয়ে আসতে হবে। উক্ত খেলা সফল করার জন্য আমাদের সকল মরিচবুনিয়াবাসী যেন এগিয়ে আসেন, আমি তার উদাত্ত আহ্বান জানালাম।
তরুণরা মাঠে খেললে তারা খারাপ পথে যাবে না, মাদক থেকে দূরে থাকবে। আমরা এই উদ্যোগকে যুব সমাজের পক্ষ থেকে সাধুবাদ জানাই।
এই আয়োজন নিঃসন্দেহে আমাদের সমাজকে আরও ঐক্যবদ্ধ করবে।
সেরা এই ফুটবল টুর্নামেন্ট নিশ্চয়ই নতুনদের মধ্যে নতুন উদ্দীপনার সৃষ্টি করবে।
আমরা চাই ইতিবাচক পরিবর্তন, সুস্থ বিনোদন এবং সুন্দর সমাজ।
ফুটবল শুধু একটি খেলা নয়, এটি একটি আমাদের স্বপ্ন।
তাই এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা আমাদের নিজেদের প্রতিভা দেখাতে চাই।
এই আয়োজন শুধুমাত্র একটি ফুটবল খেলা নয়, এটি আমাদের ঐক্যের প্রতীক।
আমরা চাই শুধু টুর্নামেন্টের জন্য নয়, বরং আগামী দিনগুলোতেও এই মাঠের খেলাধুলার সুন্দর পরিবেশ বজায় থাকুক। আমাদের এলাকার বাচ্চারা এবং তরুণরা পড়ালেখার পাশাপাশি খেলাধুলায় অংশগ্রহণ করে, আর কোনোভাবেই যেন বাজে নেশায় বা অসামাজিক কাজে জড়িয়ে না পড়ে।
আমাদের এলাকার তরুণরা খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে গড়ে তুলুক।
আমাদের এই খেলার মাঠ ছোট হলেও এটি আমরা মন থেকে আয়োজন করছি। আশা করি প্রশাসন ভবিষ্যতে আমাদের জন্য একটি বড় খেলার মাঠ বরাদ্দ করবে। উক্ত এই টুর্নামেন্টটি ৮ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। ৮ই সেপ্টেম্বর এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। তাই সকলের আমন্ত্রণ রইল এবং যারা দল দিয়ে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। খাসেরহাট ইউথ ক্লাবের এই উদ্যোগ নিঃসন্দেহে একটি সুস্থ, সুন্দর ও আলোকিত সমাজ গঠনে ভূমিকা রাখবে।
আমরা আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই মাঠে উপস্থিত হয়ে আমাদের সকলকে উৎসাহিত করুন।